শেখ হাসিনার শাসনামলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন শেখ ফজলে নূর তাপস। সে সময় সিটি কর্পোরেশনের বার্ষিক রাজস্বের প্রায় অর্ধেক অর্থ, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পাঁচশো তেতাল্লিশ কোটি টাকা মধুমতি ব্যাংকে স্থায়ী আমানত হিসেবে রেখেছিলেন। এসব টাকার মধ্যে একশো পঁয়তাল্লিশ কোটি টাকা ঠিকাদারের জামানত হিসেবে এবং একশো আটাত্তর কোটি টাকা বাজার সালামি সহ অন্যান্য খাতে স্থায়ী আমানত ছিল। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের স্থায়ী আমানত ফেরত দিতে মধুমতি ব্যাংক গড়িমসি করছে, এমন অভিযোগের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তৎকালীন মেয়র শেখ ফজলে নূর তাপস। কর্মকর্তারা বলছেন, ব্যাংকের এমন গড়িমসির কারণে উন্নয়ন কাজের ঠিকাদারদের জামানতের টাকা যথাসময়ে ফেরত দিতে পারছেন না ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এর আগে একশো চুয়াল্লিশ কোটি টাকা চেয়ে মধুমতি ব্যাংককে চিঠি দেওয়া হয়, তবে টাকা দিতে কালক্ষেপণ করে ব্যাংকটি। পরে আরও কয়েকবার তাগাদা দিলে পাঁচ দফায় একশো ছত্রিশ কোটি টাকা ফেরত দেয় তারা। এখনও আট কোটি টাকা দেওয়া বাকি। তাপসের সময়ে এই অর্থ ব্যাংকে রাখার একটি প্রধান কারণ ছিল ঠিকাদারদের জামানতের টাকা এবং প্রকল্পের বিল যথাসময়ে পরিশোধ না করা। সিটি কর্পোরেশনের হিসাব বিভাগের তথ্য অনুযায়ী পাঁচ আগস্টের আগ পর্যন্ত স্থায়ী আমানত ও প্রকল্পের জমা অর্থ মিলিয়ে মধুমতি ব্যাংকে দক্ষিণ সিটির নশো ছেষট্টি কোটি টাকা ছিল। মূলত উন্নয়ন কাজ ধীর গতিতে চালিয়ে ও ঠিকাদারদের জামানতের টাকা যথাসময়ে না দিয়ে এসব টাকা ব্যাংকটিতে জমা রাখা হয়। এ নিয়ে আগে ভয়ে কেউ কিছু বলার সাহস পায়নি। এছাড়া তাপসের মেয়াদকালে মধুমতি ব্যাংকটি এমনভাবে কর্পোরেশনের সঙ্গী হয়ে উঠেছিল যে সিটি কর্পোরেশনের প্রায় সব লেনদেন এই ব্যাংকটির মাধ্যমে সম্পাদিত হতো। এটি অনেকেই তাপসের ব্যাংক বলেও উল্লেখ করতেন, কারণ তাপস নিজেই ব্যাংকটির উদ্যোক্তা ছিলেন এবং তিনি এখনও এর পরিচালক।